আমি যে সমস্ত নেতৃত্বরা বলছে তাদেরকে বলবো, সংবাদ মাধ্যমে ভিডিওটা রয়েছে, ওনারা ভালো করে দেখুন, বুঝুন। তবে আশা করছি ওনাদের যা শিক্ষাগত যোগ্যতা, ওনাদের যে বোধগম্যতা, ওনারা বুঝতে পারবেন না। ওখানে কোথাও বলা নেই গোজিনা অঞ্চলের নেতৃত্বের জন্য হয়ে গেছে। ওখানে ক্লিয়ারলি বলা আছে বিজেপির নেতারা গুজব ছড়াচ্ছে, গোজিনা অঞ্চলে বিজেপি নেতারা গুজব ছড়াচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার এই দুটো অঞ্চলে পাবে না। সেখানে আমাদের নেতৃত্ব গুরুপদবাবু বলেছেন বিজেপির দোষেই পাচ্ছে না, বিজেপির নেতারা এটা বলছে না। ওখানে কোথাও বলা নেই গোজিনা অঞ্চলের নেতৃত্বদের জন্যই, বিজেপি নেতৃত্বের জন্য হয়ে গেছে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা হয়তো গোজিনা অঞ্চলে বিজেপিরা দুর্নীতি করেনি, কিন্তু দুর্নীতির দায় বিজেপি যেহেতু করেছে ওনাদের নিতে হবে। তার জন্য ওনার বাড়ি ঘেরাও করব এবং কয়েকজন উন্মত্ত যুবক নিয়ে দাপাদাপি করব, তৃণমূল কংগ্রেস করতে দেব না, গোজিনাকে বাচ্চা বানাবো, এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণে ওনাদেরকে আমি বলি, বাংলা একটা প্রবাদ রয়েছে, ঘুটে পড়ে গোবর হাসে। আপনারা যদি এই ধরনের এ করেন তাহলে মানুষ কিন্তু প্রতিক্রিয়াশীল মানুষ। আমরা হয়তো লড়াই করবো না, কারণ আমরা পকেটে দেখুন এখনো পেন রয়েছে, আমরা ছুরি কাটারি এগুলো নিয়ে পকেটে ঘুরি না, আমরা শিক্ষিত মানুষ। আমি বারবারই বলেছি, গোজিনা তৃণমূলের নেতৃত্ব আর বিজেপির নেতৃত্ব শিক্ষা দীক্ষায়, অভিজ্ঞতায়, পরিপক্কতায় তুল্যমূল্য বিচার করলে আকাশ এবং পাতাল। সাধারণ মানুষ সবাই দেখছে, গোজিনা অঞ্চলের মানুষ উন্নয়নক্ষম মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা এর যোগ্য জবাব, এই যে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব আগামী 25শে মে দেবাংশু ভট্টাচার্যর 2 নম্বর বোতাম টিপে 4 জুন সবুজ আবির খেলার মাধ্যমে আমরা এর প্রতিশোধ নেব। আমরা ছুরি কাটারিতে, মারাপিট দাঙ্গাতে বিশ্বাসী নই। আমার নাম অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোষাধ্যক্ষ পদে রয়েছি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।